আগের ঠিকানায় থাকছেন রোনালদো। ছোটখাটো একটি নাটক মঞ্চ হয়ে গেল পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোর ক্লাব ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়ে। গত মাসে তিনি সৌদি প্রো লিগে আল নাসারের শেষ ম্যাচের পর the chapter is over বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছিলেন, যার রেশ ধরে তার গন্তব্য পরিবর্তনে গুঞ্জন শুরু হয়। তবে পুরনো ঠিকানাতেই নাকি নতুন করে চুক্তি করার বিষয়টি প্রায় পাকাপোক্ত করেছে আল নাসারের এই বিশ্ব তারকা। চল্লিশ বছর বয়সী পর্তুগিজ এই সুপারস্টার দুই হাজার বাইশ সালে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে আল নাসারে যোগ দিয়েছিলেন। এবারে গ্রীষ্মে সৌদি পেশাদার ক্লাবটির সাথে তার চুক্তির মেয়াদ শেষ, ফলে তার চ্যাপ্টার ওভার। এই বার্তার সূত্র অনুযায়ী অনেকেই সুর মেলাতে চেষ্টা করেছেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর মন্তব্যের সঙ্গে। চলমান বিশ্বকাপে আল নাসার উঠতে পারেননি, কিন্তু এই টুর্নামেন্টে তিনি যদি খেলতে চান তার জন্য যে কোনো ক্লাবে খেলার সুযোগ রয়েছেন বলে জানিয়েছেন ফিফা সভাপতি। কিন্তু শেষ পর্যন্ত এমন কিছুই হয়নি। সিআর সেভেন নিজেও জানান যে বেশ কয়েকটি ক্লাবের পক্ষ থেকে ক্লাব বিশ্বকাপে খেলার আমন্ত্রণ পেয়েছেন, কিন্তু সেসবে তিনি রাজি হননি। বিশ্বকাপে অংশ নেওয়া বত্রিশটি ক্লাবের জন্য এবছর ফিফা এক থেকে দশ জুন একটি বিশেষ একটি ট্রান্সফার উইন্ডো খেলার সিদ্ধান্ত নিয়েছিলেন। সৌদি লীগ থেকে কেবলমাত্র আল হিলাল খেলেছে যুক্তরাষ্ট্রের এই টুর্নামেন্টে। আল নাসর না থাকা রোনালদোর ক্লাব বিশ্বকাপের প্রতিযোগিতায় কোনো দলের হয়ে খেলার সম্ভাবনা তৈরি হচ্ছিল না, যিনি মাত্র দুই সপ্তাহ আগে পর্তুগিজ উয়েফা ন্যাশনাল লিগে টানা দ্বিতীয় শিরোপা জয় করেছেন পর্তুগালের হয়ে। অন্যদিকে সৌদি সূত্রে বরাতে সংবাদ মাধ্যম বিবিসি বলেছেন, সৌদি আরবের ক্লাব আল নাসারের সঙ্গে নতুন চুক্তি করার খুব কাছাকাছি রয়েছে ক্রিস্টিয়ানো রোনালদো। জুনে চল্লিশ বছর বয়সী এই তারকা পর্তুগিজ অধিনায়কের সঙ্গে মেয়াদ শেষ হবে আল নাসারের। তবে সূত্র জানিয়েছে, নতুন করে দুই বছরের চুক্তি বাড়ানোর ইচ্ছা রয়েছে উভয় পক্ষে। এছাড়াও রিয়াল মাদ্রিদ, ম্যানচেস্টার ইউনাইটেড ও জুভেন্টাসের সাবেক এই মহাতারকা মধ্যপ্রাচ্যের দেশটিতে নিজের ক্রীড়া বিনিয়োগ চালুর ব্যাপারে ভাবছেন। এদিকে গত বুধবার আল নাসারের বর্তমান কোচ স্টেফানো পিউলির সঙ্গে এক বছরের কম সময়ের মাঝে সম্পর্ক ছেদ হয়েছে। এসি মিলানের সাবেক কোচের অধীনে সর্বশেষ সৌদি লিগের পয়েন্ট টেবিলে তিনে থেকে শেষ করতে হয়েছে আল নাসারকে। সেখানে চ্যাম্পিয়ন আল ইত্তিহাদের সঙ্গে তাদের পয়েন্ট ব্যবধান ছিল তেরো। বিদায় নিশ্চিতের পর উনষাট বছর বয়সী স্টেফানোকে সবকিছুর জন্য ধন্যবাদ বলে শুভেচ্ছা এবং বিদায় জানিয়েছে রোনালদো। দুই হাজার তেইশ সালে ইউরোপের পাট চুকিয়ে এবং ইউনাইটেডের অধ্যায় শেষ রোনালদো আল নাসারে যোগ দিয়েছিলেন ফুটবল বিশ্বকে অন্য বড় একটা চমক দিয়ে। এরপর এখন পর্যন্ত রিয়াদের ক্লাবটির হয়ে একশো এগারো ম্যাচে নিরানব্বই গোল করেছে এই তারকা ফরওয়ার্ড। এরই মধ্যে শেষ মৌসুমে একচল্লিশ ম্যাচে পঁয়তাল্লিশ গোল করেছেন বিশ্বসেরা এই খেলোয়াড়। সর্বোচ্চ গোল স্কোরার হিসেবে লিগের গোল্ডেন বুটের দৌড়ে রোনালদো ছিলেন সবার উপরে। আর সবকিছুকে ছাপিয়ে সর্বশেষ আল নাসারের সঙ্গে থাকছেন আরো দুটি বছর। এই বিশ্বসেরা ফুটবলার তিনি আরো দুই বছর থাকবেন আল নাসারের সাথে। তো কেমন হয়েছে জানাবেন রোনালদোর ভক্তরা।